ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম ময়দানে বিজয়ের এই ঘরে সবুজের ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম ময়দানে বিজয়ের এই ক্ষণে সবুজের এই নেড়ে কত ঘাত প্রতিঘাত গুম খুন শাহাদ তবু পারেনি তো মুছে দিতে আমাদের শত ঝুলু মাঘাত শোয়ে আনব প্রভাত হব আলোর পাখি এই প্রভাতে কত ঘাত প্রতিঘাত গুম খুন শাহাদাত তবু পারেনি তো মুছে দিতে আমাদের শত ঝুলু মাঘাত শোয়ে আনব প্রভাত হব আলোর পাখি এই প্রভাতে তাই আমরা ছিলাম আছি রব কোরানের ময়দানে এখনো তো আছে কত কাজের বাকি নেই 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 কোনো বিশ্রাম দিনের রঙে দেশে রাঙাতে হবে দিনের রঙে দেশে রাঙাতে হবে চলছে চলবে কত তরুণ যুবক ওরা জীবন্ত বীর দিল রক্ত ঢেলে তবনো আই নিশির এসো জনতার ঢল এসো শপথ করি এসো সাম্য বাংলাদেশ গড়ি কত তরুণ যুবক ওরা জীবন তুবিত দিল রক্ত ঢেলে এসো জনতার ঢল এসো শপথ করি এসো সামায়ের বাংলাদেশ গড়ি তাই আমরা ছিলাম ছিল কোরআনের ময়দানে বিজয়ের ক্ষণে সবুজের এই নে ঘন কালো আধারে বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম আছি রব কুরআনের ময়দানে বিজয়ের এই ক্ষণে সুবজেই নেড়ে ঘন কালো আধারে বুক চিরে শত শত শহীদের পথ ধরে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম আছি রব মযে ময়দানে